ওই বাতিজা, ওটা আগে দাও, ওটা আগে দাও।
হ্যাঁ, আর ওটাকে আমি তো প্রিমিয়র দামে হেরিয়ার দিয়ে দিব আজকে।
না, ওটার আগে দাও না, দিয়ে দিব, ঠিক আছে, তুমি ওটা আগে দেখাও।
আরে তুমি ওদিক যাও তো, ধর মিয়া, আমি প্রিমিয়র দাম আজকে হেরিয়ার দিব।
না না না, তুমি ওটা আগে দেখাও। না না, তুমি ওটা আগে দেখাও।
আর এটা তো দেখামুই, এটাও হেরিয়ার, এটাও হেরিয়ার।
আমি ওটা আজকে
তুমি একটা জিনিস খেয়াল করো, এটা সিরিয়াল 18, এটা সিরিয়াল 18, ওটা হচ্ছে 4000 ঘরের নাম্বার, এটা 8000 ঘরের নাম্বার।
ঠিক আছে, কিন্তু তুমি আজকে সুবিধা নিবে চাইতেছো খুব, বুঝছো?
8460, এটা 4814। সুবিধা শোনো, এটা লেগে প্রিমিয়াম দামে গাড়ি দিয়ে দিব, বুঝো না?
কম দামে গাড়ি দিয়ে এটা সুবিধা নিবে চাইতেছো। হ্যাঁ, আমি বুঝছি তুমি আজকে সুবিধা বেশি নিবে চাইতেছো।
এটা লেগে 38 লাখের নিচে, 38 লাখের নিচে গাড়ি দিয়ে দিব আজকে।
হ্যাঁ, না না
হাইব্রিড হাইব্রিড
হাইব্রিড না, নন হাইব্রিড, তেলের গাড়ি,
না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
কি কোন
হ্যাঁ,
তেলের গাড়ি হেরিয়ার, তাও আবার
38 লাখ টাকার নিচে।
নিচে। হ্যাঁ
38 টাকার নিচে, আবার বেজ ইন্টেরিয়র কিন্তু,
ও মিতা কি কয়
মিতা,
ও বেজ ইন্টেরিয়র,
এটা?
এই ঢাকা শহরে মনে হয় 1000-এর ভিতরে এরকম একটা সিট পাবেন না, এর ভিতরে বিস্কিট
বেজ ইন্টেরিয়র কিন্তু।
কি রে ভাই খাইছে আমার।
1000-এর ভিতরে একটা পাবেন না।
এটা কি এই গাড়ির অরিজিনাল সিট না পরে লাগাইছেন?
হেরিয়ার 1000-এর ভিতরে এরকম পাবেন। Original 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 leather, sure.
sure? আচ্ছা, এই গাড়িটা আজকে প্রিমিও গাড়ির দামে দিয়ে দেওয়া হবে এইচবি কার সিলেকশন লিমিটেডে।
জি, 14।
গাড়ির মডেল হচ্ছে 14, আর এটা হাইব্রিড গাড়ি হইলেই কিন্তু এরকম দামে মানুষ বেচে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পাবেন হাইব্রিডের দামে তেলের গাড়ি, আবার প্রিমিয়র দামে হেরিয়ার।
তেলের গাড়ি হেরিয়ার,
ওকে, তাইলে আর দেরি কেন, এখনই লাইভটা সবাই শেয়ার দেন না। এই গাড়িতে যে সিট দিছে, আপনি 100 গাড়ি খুঁজলে এরকম হেরিয়ার এই সিট পাবেন না।
এরকম একটা সিট পাবেন না, 1000 গাড়ির ভিতরে একটা পাবো এরকম seat.
হ্যাঁ, বাইরের কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন, আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট।
Red wine, red wine colour, biscuit,
একদম ফাটাফাটি একটা গাড়ি। অনেকে আছে প্রিমিও গাড়ি কিনবেন, আমার কথা হচ্ছে প্রিমিওর দামে যদি আপনি একটা তেলের হেরিয়ার গাড়ি পান তাহলে হেরিয়ারটাই নেন।
অনেক সস্তা গাড়ি, এই গাড়ি দিছি পান। হ্যাঁ,
এবং এই গাড়িটা কিন্তু আপনার কালারটাও সুন্দর, এটা কিন্তু প্রিমিওর মতোই।
কালারটা সুন্দর, প্রিমিয়ার মতন একদম।
একজন লেখছে পরিশ্রমী নেতা, আপনারে একজন লেখছে পরিশ্রমী নেতা, যে ভাই লেখছে আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই, thank you. পরিশ্রম করতে চাই সবার জন্য, পরিশ্রম করতে কিসের নেতা?
আচ্ছা, পরিশ্রম না করলে আবার কিসের নেতা, এই হলো খেতা।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা হচ্ছে, এটা হচ্ছে হেরিয়ার গাড়ি।
পরিশ্রম করতে হবে।
এই হেরিয়ার গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি না মিতা?
হেরিয়ার গাড়ি, হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, গ্যাস করে নাই?
এটা তো গ্যাস টেস্ট করে নাই।
না না, গ্যাস করে নাই।
আচ্ছা, তেলের হেরিয়ার মডেলটা হচ্ছে ম্যাডামের নামে।
এটা এক ম্যাডামের নামে গাড়ি, ম্যাডামের নামে গাড়ি। উনিও অবশ্যই জয়েন্ট সেক্রেটারি ওয়াইফ হবে আর কি, সরকারি কর্মকর্তার লোক।
আসেন এদিকে আসেন মিতা, এখানে তো আবার বডি কিটও আছে দেখা যায়। হ্যাঁ, এই যে একটু নিচে বডি কিট আছে, এই যে এদিকে বডি কিট আছে।
হ্যাঁ, বডি কিট আছে, সব আছে, নাই বলতে কোনো শব্দ নাই, খালি নাই, সানরুফটা নাই।
গাড়ি হচ্ছে আপনার টয়োটা হেরিয়ার, এবং এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, 360 আছে।
360 আছে নাকি আবার? আচ্ছা, মডেল 2014, রেজিস্ট্রেশন 2019 না 18, 19-এ রেজিস্ট্রেশন।
18, 19, 19, 19, 19, 19,
আজকে একদম প্রিমিয়র দামে আপনাদেরকে এই হেরিয়ারটা দিব। কথা হচ্ছে যে এইটা কিনা আর একটা প্রিমিয়র কিনা একই কথা, বাজেট কিন্তু একই।
একই কথা। প্রিমো কিনুম কে আমি ভাই? এই গাড়ি যদি 37-38 লাখ টাকা পাই, তা আমি কেন প্রিমো কিনুম?
আচ্ছা
আমার কি বলতে হয়েছে আমি প্রিমো কিনুম? হ্যাঁ
আচ্ছা, এটা কি 38 লাখ টাকার নিচে দিবেন?
হ্যাঁ, 38 লাখের নিচে দিব।
ওকে, এদিকে আসেন, এখানে সিট পাওয়ার আছে।
হ্যাঁ, প্রিমো তো ধরেন আপনার ই নাই কি সানরুফ নাই, এটাও সানরুফ নাই, একই ধরেন।
ও আচ্ছা, প্রিমিও তো সানরুফ নাই, এটা তো সানরুফ নাই, হার্ড টপ, বাট sunroof ছাড়া বাদ বাকি অনেক কিছুই আছে।
হ্যাঁ, এটাও সানরুফ নাই। হ্যাঁ, হার্ড অনেক কিছু আছে, ইন্টার আছে,
মেরুন কালার এই যে ইন্টেরিয়র সাইডে, এবং পুশ স্টার্টের গাড়ি, 41,000 মাইলেজ, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা 4 ক্যামেরা লাগানো আছে দেখেন।
ফোর ক্যামেরা লাগানো আছে,
এবং আপনার মনে হয় এই গাড়িটা যদি আপনি প্রিমিয়র দামে পান তাহলে প্রিমিও না নিয়ে এটা নেওয়াই বেটার। আপনার হেরিয়ারের স্বাদও পূরণ হইলো, টাকা খরচ করলেন প্রিমিয়র একদম।
অনেক বেটার, অনেক বেটার। স্বাদ হলো,
এই জন্য বাতিজা এটা আগে দেখাইতে বলছে। ওই দেখেন গ্লাস 100% অরিজিনাল, সিলিংটা হচ্ছে কালো।
হ্যাঁ কালো, হেরিয়ার সিলিং সবই কালো, হেরিয়ার সিলিং কালো আছে,
এবং আজকে এটা লাইভ করে গেলাম, আমার মনে হয় হ্যাঁ এটা কিন্তু কালকেই বিক্রি হয়ে যাবে। কারণ হচ্ছে যে 38 লাখ টাকার নিচে তেলের হেরিয়ার।
তেলের হ্যারিয়ার।
কাগজপত্র কি আপডেট মিতা?
Update update update
আর ভিতরে যেহেতু বিস্কিট কালার সিট, তাহলে 100% এটা পছন্দ হবে।
সিট হবে।
এবং হেরিয়ারে দেখেন না ভিতরে সিট গুলা কিন্তু পুরো শোয়ানো, আপনি কিন্তু এটার ভিতরে রিল্যাক্সে আরামে কিন্তু বসতে পারবেন।
হ্যাঁ, এবং ফোর ক্যামেরা, আছে।
হ্যাঁ, ফোর ক্যামেরা লাগানো আছে। ওকে, গাড়ি পছন্দ হয়ে গেছে মিতা, গাড়ি সুন্দর।
হ্যাঁ,
কারণ হচ্ছে দামটা যেহেতু 37 লাখ টাকার ঘরে, 38 লাখ টাকার নিচে, তাহলে আপনার প্রিমিয়াম না নিয়ে হেরিয়ারটাই নেওয়া উচিত।
ঘরে নিচে হেরিয়ারটা নেওয়া উচিত।
এখন মিতা বলেন।
এটা আমার কথা, আমার মনোভাব যে আমি একটা প্রিমিয়াম কেন নিব এত টাকা দিয়ে, আমি একটা হেরিয়ার নিতে নাহলে 5 লাখ টাকা বেশি লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রিমিও ভালো গাড়ি, প্রিমিও টয়োটার গাড়ি, জাপানের গাড়ি, হেরিয়ারও টয়োটা জাপানের গাড়ি,
হেরিয়ার আলাদা মান আছে, হেরিয়ার আলাদা মান আছে, এবং চালায়ও শান্তি।
একটা জিপ গাড়ি।
আপনি একটা জিপ গাড়ি, এটা হচ্ছে মান আলাদা, মানে আপনি প্রিমিয়াম এক জিনিস না।
হ্যারিয়ার লয়ে গেলে যে ভ্যালুটা পাইবেন না এক জায়গায়, কিন্তু প্রিমিয়াম নিয়ে গেলে কিন্তু ওই ভ্যালুটা পাইবেন না।
তাই
হ্যাঁ,
প্রিমিয়ামটা একটা কমন গাড়ি হয়ে গেছে, আর হ্যারিয়ারটা একটু লাক্সারিয়াস।
লাইফ
মিতা এই জন্যই ভাতিজা কিন্তু আগে আমার এই গাড়িটা দেখাইতে বলছে, আপনি খালি আমার ঠেললে এটার কাছে নিয়ে যাইতেছেন।
এই গাড়িটা আমি এটার কাছে নিয়ে যেতেছি।
এটা পূর্ণ মডেল
আজকে অনেক গাড়ি দেখাবো। এই দেখেন সাইডে ডাইনে বামে গাড়ি আছে, এখানে আছে ফিল্ডার, এখানে আছে করোলা, এবং এখানে আছে আরো একটা রেড ওয়াইন প্রিমিয়াম। আজকে এটার দাম অনেক কমায় দিব আমরা।
হ্যাঁ,
সাথে এখানে একটা একো আছে, এখানে একটা একো আছে, ওই কোনা একটা একো আছে, এখানে একটা সিয়েন্তা আছে।
একবার তো মাংনা দিয়ে দেবো, একবার অনেক সস্তা, 11 লাখ টাকা একবার দিব, 11 লাখ টাকায়।
হ্যাঁ একদম সস্তা, 11 লাখ টাকা একোয়া।
হ্যাঁ, 11,20,000, 11,20,000।
আমরা ঠিক আছে, সমস্যা নাই, একটু এদিকে দাঁড়ান। ঠিকানাটা হচ্ছে আপনার এইচবি কার সিলেকশন লিমিটেড। আমরা একটা একটা করে সবগুলো গাড়ির দামই বলতেছি।
ভাই, এই মনে করি
এইচবি কারের ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া।
ওইটা 12 লাখ।
আরে ভুল হইলে আমরা কারেকশন করে দিব, এত ভয়ের কি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না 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 ঠিক আছে,
মিতা ঘাবড়া গেছে, সমস্যা নাই, আমরা ঠিক করে দিব। 12 লাখ 11 লাখ কাছাকাছি এক জায়গাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে প্রথম যেটা দেখাইলাম এটা হচ্ছে হেরিয়ার 2014 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
14 মন, হ্যাঁ 18-তে
এবং গাড়িটা যে অবস্থায় আছে দেখেন, একটা প্রিমিয়র বাজেটে আপনি এই হেরিয়ারটা নিতে পারবেন।
এই গাড়িটা নিতে পারবেন।
এটাতে কিন্তু বডি কিট করা এবং কালারটাও কিন্তু সুন্দর, দেখছেন
বডি কিট করা, বডি কিট অরিজিনাল জাপানি তো করা না, বাংলা করা না, অরিজিনাল জাপানি।
জাপানিটা। আচ্ছা, অরিজিনাল জাপানি বডি কিট।
জাপানিটা ফিনিশিং আলাদা না, জাপানিটা ফিনিশিং আলাদা।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে 38 লাখ টাকার নিচে মানে কয় টাকা?
37,90,000।
এ মিতা 37 লাখ 90।
হ্যাঁ আচ্ছা আসুক, আসলে কিছু অনার করে দিন।
আবার অনার করার সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ দিন না, দিন না, কিছু
এই যে আমার কাকা একটু আগে এক কল এই যে দাম একটু ভেজাল করলো না, এটা ভেঙে দেই।
ভাগ্য দেন।
আচ্ছা, এটা হলো মডেল 14, ওই রেড লাল কালার যেটা, ওটার মডেল হচ্ছে আপনার 12।
হ্যাঁ হ্যাঁ
এটা টাকা 12 লাখ 80, ওটা লেখা 12 লাখ 40,
আচ্ছা, 12 লাখ 40।
চলে দুইটা আছে তো
12 লাখ 40।
আচ্ছা আমরা আসতেছি।
প্যাঁচ লাগে
আর একটা আছে 17 মডেল, এটা আবার 16 লাখ 30,
হ্যাঁ 16.30।
না, ওটা 16 লাখ দিলে দিয়ে দিব, 16 লাখ, 16 লাখ
16 লাখ।
ওকে, তাহলে হেরিয়ার প্রথমটার দাম হচ্ছে 37 লক্ষ 90 হাজার টাকা।
কমাই দিব গাড়ি অনেক। 37 লাখ পঞ্চাশ। হ্যাঁ
আসলে আরো অনার হবে, তবে তেলের গাড়ি।
তেলের গাড়ি না, হাইব্রিড না, হাইব্রিড না, আমি তো হাইব্রিড না, পাল কালার।
আসেন, হাইব্রিড না কিন্তু আবার। এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে পাল কালার। এটা মডেল কত মিতা?
এটা মডেল 15, 15 সেম সেম 18,
2015, সেম সিরিয়াল, এটা রেজিস্ট্রেশনও 18। আচ্ছা, পাল কালারের গাড়ি, body sensor, projection light, emergency brake আছে। আর রিমগুলো দেখেন, 15-র মডেল।
একদম কচকচা।
মিতা, এটার মধ্যে কি ওই জিনিসটা আসেনি?
হ্যাঁ,
এই যে হেরিয়ার কিনতাইলে যারা যেটা খুঁজে আছে।
সব আছে। হ্যাঁ, আছে আছে, জেবিএল আছে, হ্যাঁ, সানরুফ আছে, এটা আবার সব আছে।
আচ্ছা, এই দেখেন, এই গাড়িটার সাইডে চকলেট ইন্টেরিয়র এবং এইটা হচ্ছে আপনার জেবিএল সহ, এই যে জেবিএল, এইটাতে আপনার এই যে প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে।
হ্যাঁ,
গাড়ির মডেল 15।
সব আছে,
একটু আগেরটা যেটা দেখছেন ওটার মধ্যে সানরুফ ছিল না, এটাতে সানরুফ আছে।
সানরুফ আছে,
আপনার বাজেট অনুযায়ী আপনি গাড়ি নেবেন, কোনটা নিবেন কন্যা, গাড়ির তো অভাব নাই, এখানে মিনিমাম 40টা গাড়ি আছে।
গাড়ি নিবেন। হ্যাঁ, অভাব নাই। এসবিতে সবসময় 40টা 50টা গাড়ি থাকে।
আচ্ছা, এটা আবার কি ব্যাগডালা অটো মিতা?
অটো অটো অটো, হ্যাঁ, অটো খুলবে খুলবে, খুলে গেছে।
এই সরেন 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 সরেন, এই তো খুলবে। ইয়েস, চিচিং ফাক, দেখছেন ব্যাগডালা অটো। এবং আপনার এখানে এই যে JBL model 15, registration 18, পাল কালারের।
JBL, JBL, JBL
এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার।
advance premium.
দেখি ওখানে সুইচ দেন, নামে নি দেখেন।
হ্যাঁ, নামে নামে নামবো না কে, উঠছে যেহেতু তাহলে নামবো। নামতে তোর কষ্ট লাগে না, উঠতে না কষ্ট লাগে।
রাইট, এটা একজন বলতেছে 35 লাখে হবে কিনা।
হ্যাঁ,
না ভাই, যেই প্রাইস বলছি আজকে একদম হাতে কিছু রাখি নাই।
না, হ্যাঁ, রাখি নাই,
মিতা আর আমি মিল্লা আজকে হাতে কিছু রাখি নাই।
রাখি নাই, বেচার জন্য বসছি আজকে। মোট কথা বেচুম, সেল করবো আজকে।
অবশ্যই আজকে আমাদের টার্গেট হচ্ছে সেল করব। তাহলে এটার প্রাইস কত মিতা? 15 মডেল,
এটার প্রাইসও কম, এটার প্রাইসে আমরা 48 লাখ টাকা, 15 গাড়ি, আর 15 মডেল,
48 লক্ষ টাকায় 15 মডেল। আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম জেবিএল সানরুফ সহ এবং 360 ক্যামেরা সহ।
হ্যাঁ, 360 ক্যামেরা সহ, মডেল স্ট্যাম্পের কি আছে।
এটাতেও কিন্তু মডেলিস্টা বডি কিট আছে। এরপরে আমরা তৃতীয় কোন গাড়িটা দেখাবো মিতা? ফিল্ডার।
ফিল্টারটা দেখাই।
আচ্ছা, ফিল্ডার তিনটা একোয়া আছে, ওয়েট করেন দেখাবো নে।
হ্যাঁ, ফিল্টার মডেল 11, 11, 10, সরি 10, 10।
ফিল্ডারের মডেল কত? 2011 মডেল, 10-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, 10-এর মডেল ফিল্ডারে কিন্তু আপনার এই যে প্রজেকশন লাইট আছে, গ্রিন সিলেকশন, আর এটার এসির অপশন কিন্তু আপনার টাচ, এই যে এসির অপশন টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, হ্যাঁ, সিট কভার কিন্তু একদম নতুন লাগাইছে মিতায়, দেখছেন একদম নতুন সিট কভার লাগানো, আপনার খরচ করতে হবে না।
টাচ টাচ, এটা কিন্তু 202 করলেও চলে, এসি সুইচ যেহেতু টাচ 202 করলেও চলে। হ্যাঁ, নতুন নতুন নতুন।
পিছনে আসেন, হ্যান্ডরেস্টও আছে, এই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, এই যে কাপড়টা সহ।
এটা তো জি মানে এটা 202 করে চালান যেত, বুঝছেন?
হ্যাঁ, 202 কেমনে চালাইতো মিতা?
হ্যাঁ, আর মানুষ কিন্তু 202 কি জিনিস বুঝে না, কিন্তু মানুষ কিন্তু বুঝে যে 20 মানে আলাদা কিছু।
আচ্ছা, আলাদা কিছু।
20 একটা রঙের নাম, এই রঙের নাম হলো 20, কালো কালো কালারটার নাম হলো রঙের নাম, নাম্বার 202।
কি এর নাম? আচ্ছা, নাম্বার 202,
এটা হলো মানে অরিজিনাল হলো নাম্বার হলো কালো। হ্যাঁ হ্যাঁ,
X202 যেটা আর কি। আচ্ছা, মডেল 11, রেজিস্ট্রেশন হচ্ছে 15, ফিল্ডার, তেলের গাড়ি নাকি মিতা?
15 তেলের গাড়ি
দেখি আবার খোলেন তো, পিছনে সিলিন্ডার টিলিন্ডার নাই তো?
নাই, তেলের গাড়ি অকটেন
আচ্ছা, এটা হচ্ছে অকটেন, তেলের ফিল্ডার, মডেল হচ্ছে আপনার 2011, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2015।
15, সুন্দর।
গাড়িটা সুন্দর। এটার প্রাইস কিরকম মিতা?
এটার প্রাইস পড়বে হলো 16 লাখ 20।
আসলে তো অবশ্যই কমবে, আপনারা আসেন, আসলে দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রেল একটা আছে 14, 14,
একটা এক্সট্রেইল দেখাই। হ্যাঁ, মডেল 2014, আর এটা কিন্তু আপনার কালারটা দেখছেন, কাছ থেকে দেখেন, এটা কালারটা কিন্তু আপনার, এটা আপনার এটা গ্রিন টাইপের কালার, হ্যাঁ মানে একটু বোতল গ্রিন আর কি, বোতল গ্রিন।
কালারটা আলাদা। হ্যাঁ, এটা ব্লু, এই ব্লু কয়, এটা কি বোতল গ্রিন, গ্রিন ব্লু, বোতল গ্রিন কয়, বোতল গ্রিন মানে ব্লু, এটা ডিপ ব্লুর ভিতরে আছে আর কি।
হ্যাঁ, তাহলে মডেল 2014 মিতা, মডেল কি 14?
14, 14।
14 মডেলের এক্সট্রেইল, আবার সানরুফ মুন্ডুপ আছে, ওই দেখেন সানরুফ আছে, মুন্ডুপ আছে, 4 হুইল ড্রাইভ, সিট হিটার, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ, সানরুফ আছে, হ্যাঁ
সামনে আইন, এ দেখেন সামনে লুক, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ,
14 এক্সট্রেইল সানরুফ সহ, এটার দাম কত মিতা?
সানরুফ সহ। এটার দাম 29 লাখ, 29 লাখ।
29 লাখ। আস্কিং, আসলে দাম কমবে।
আসলে দাম কমবে।
14 তেলের গাড়ি কিন্তু এটা, আবার হাইব্রিড না।
হ্যাঁ, হাইব্রিড না, হাইব্রিড না, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে আসেন একটা নোয়া দেখাই, number কই?
WXB নাম্বার নাই, আনরেজিস্ট্রেশন, 20,000 মাইলেজ, অরিজিনাল আনরেজিস্ট্রেশন, 20,000 মাইলেজ মাত্র।
হ্যাঁ, এটা আনরেজিস্ট্রেশন। আচ্ছা, এটা এগুলি পোর্ট থেকে শুধু আসছে।
হ্যাঁ,
এই গাড়িগুলো আপনি লোনে নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন।
নিতে পারবে।
মডেল 2020, 20-এর আপনার
20, 20। আপনি এটা 15-20 লাখ টাকা দিলে বাদ বাকিটা লোন করে দিতে পারবো।
15-20 লাখ টাকা ক্যাশ দিলে হবে।
হ্যাঁ, আপনি এটা 30 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন,
আচ্ছা, অনলি 15-20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেবে। এই সেম এইটাও, এটা হচ্ছে করোলা, মডেল 20 না?
লোন করে দিব। এবং এটাও একই, এটা করলা মডেল 20,
দেখেন এটা হচ্ছে করোলা, করোলা ক্রসের ভিতরে যেই যেই জিনিস আছে এটার মধ্যে সেম, ওই ইঞ্জিন, ওই ড্যাশবোর্ড, ওই একই জিনিস।
এটা একই, সেম সেম সেম। হ্যাঁ, সিসি 1800 সিসি, সিডান ভার্সন।
তবে এটা হচ্ছে সিডান ভার্সন আর কি, করোলা ক্রসের প্রাইভেট কার ভার্সন হচ্ছে এটা।
হ্যাঁ, প্রাইভেট কারটা। হ্যাঁ, 20।
মডেল 2020, এই গাড়িটাও আনরেজিস্টার্ড, নতুন গাড়ি। এটা কি দেখামু?
আবার কালারটাও কিন্তু আনকমন মিতে।
হ্যাঁ, কালারটা আনকমন, এই দেখেন একদম নতুন, দেখছেন এই যে এখনো পলি টলি কিছু উঠানো হয় নাই।
হ্যাঁ, কালারটা আনকমন মিতে।
ওকে, এবং এটার মধ্যে পিছনে আসেন, ব্যাক সাইডের লুকটা অস্থির এক কথায়।
হ্যাঁ, কালারটা সুন্দর।
মডেল 2020, কালারটা সুন্দর মিতা। এই কালারে কিন্তু করোলা আমার মনে হয় আমি এর আগে দেখাই নাই।
দেখিনি, দেখিনি, পাইনি।
এর আগে ব্ল্যাক দেখাইছি, পার্ল দেখাইছি, ব্লু দেখাইছি, বাট এটার কালারটা সুন্দর, এটা অনেকটা অরেঞ্জ কালারের মতো।
এই পাল অন্য অন্য কালার বেশি আসছে, এই কালারটা খুব কম আসছে, অরেঞ্জ কালারের ভিতরে পড়ছে।
আচ্ছা, তাহলে 20-এর মডেল আনরেজিস্টার্ড, এটা কয় টাকা দিলে দিবেন?
এটার দাম পড়বে হলো 31 লাখ। আপনি এই 31 লাখ, 30 লাখ, এটার দাম 30 লাখ, 30 লাখ।
30 লাখ, 30 লাখ টাকা।
আপনি 10 লাখ দিলেও এটা লোন করে নিতে পারবো, বাদ বাকি টাকা 20 লাখ টাকা লোন করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 20 লক্ষ টাকা লোন করা যাবে।
হ্যাঁ, আমার একটা প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা দেখাই।
ওকে, এখন আসেন আমরা একটা প্রিমিও দেখাই। প্রিমিও দেখাই আর তিনটা কম দামের গাড়ি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 16,
প্রিমিও মডেল বোধহয় 16, রেজিস্ট্রেশন 2017 না 18?
17, 17, 17, 17।
17। এই 16-র মডেলের প্রিমিও যারা কিনবেন, আপনাদের সাথে একটা গোপন জিনিস শেয়ার করি।
এটা ব্রেন জিরো মাইলেজের গাড়ি আছে তো, এই যে এলইডি
এই একই গাড়ি আপনি দেখবেন কোথাও 29 লাখ, কোথাও 30 লাখ, কোথাও 31 লাখ, কোথাও 32 লাখ।
31 লাখ। হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু আপনার ফুল অপশন।
হ্যাঁ,
এই যে প্রজেকশন লাইটের পাশে দেখেন একটা এলইডি আছে, এই এলইডিটা কিন্তু আপনার আবার কিছু গাড়িতে থাকে না, সিট পাওয়ার থাকলে।
এলইডি আছে, কিছু গাড়িতে থাকে না, ওটাই আপনি একটু কমে পাবেন।
হ্যাঁ,
এবং ওটা আবার অনেক সময় করাও থাকে, যেরকম মানুষে এটা 16 ওল্ড শেপের গাড়ি আছে, নিউ শেপ করে বেচে।
আচ্ছা, এই দেখেন সিট পাওয়ার, এটার মধ্যে সিট পাওয়ার আছে বিধায় কিন্তু আপনার ওই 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 লাইটটা পাইছেন এলইডি।
হ্যাঁ, ওইটা আসছে। হ্যাঁ, এবং অনেক কিছু অপশন আলাদা এটার।
আবার এই যে আইডল স্টপ আছে। এই গাড়িটা আপনার 43-48 হাজার মাইলেজ আছে এবং অকটেনের গাড়ি।
অকটেনের গাড়ি
আর কালারটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় কালার, রেড ওয়াইন।
সুন্দর একটা কালার জি,
মডেল 16, রেজিস্ট্রেশন 18, 18 17-তে রেজিস্ট্রেশন।
18, শোনা না, 16, 17, 17, 17। হ্যাঁ,
কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। এবং এই গাড়িটা দেখেন, আমরা প্রথমে এটা 31 50 32 মনে দাম চাইছিলাম না, আজকে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস বলে দিব 31 লাখ।
3200 চাইছি। হ্যাঁ, 31 লাখ। হ্যাঁ
31 লাখ টাকা হলে নিতে পারবেন। আগে গাড়ি আইসা দেখেন, এটা সিট পাওয়ার সহ, মনে রাখেন সিট পাওয়ার থাকলে গাড়িটা একটু দাম বেশি হয়, ভ্যালু বেশি, আর গাড়িও ভালো।
হ্যাঁ, দাম বেশি। হ্যাঁ বেশি।
আর কম চলছে 48,000, এই জন্য দামটা একটু বেশি মনে হবে আপনার কাছে।
হ্যাঁ,
এখন 7 সিটার সিয়েন্তা দেখাই।
সিয়েন্তা, সবাই সিয়েন্তার লিগে ফোন দেয়, এমনি ফোন দেয়, প্রচুর ফোন আসে সিয়েন্তার লিগে।
7 সিট সিয়েন্তা, এটা মডেল কত মিতা?
সেম এটা মডেল হলো 17, 17 মডেল।
17 মডেল। মিতা বাকি লাইফটা 22 তারিখ লয়ে করি, আপনি টায়ার্ড হয়ে গেছেন।
মিতা, হ্যাঁ, নাম চাইনি।
এই সিয়ান্তা গাড়িটা
মিতার লগে সবাই যোগাযোগ করবেন, মিতা কিন্তু দাম কমায় দিতে চায় সব সময়। ওকে, বাতিটাও কমায় দিবে আজকে।
আমি খালি বাড়াই দিতে চাই না। এই যে সিয়ান্তা গাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে হচ্ছে হট কেক।
আসেন। হটকেক
হ্যাঁ, এটা হট কেক। আরেকটা জিনিস, এটা স্পেশাল আরেকটা জিনিস আছে দেখেন, এই যে চেসিস নাম্বার কিন্তু খোদাই করা, গ্লাসে চেসিস খোদাই করা।
চেসিস নাম্বার খোদাই করা।
হ্যাঁ, চেসিস নাম্বার খোদাই করা।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 22,
17 মডেলের। আবার লাইট দিয়ে নিচে নীল, ফগ লাইটটা নীল লাগাইছে।
নীল, রেজিস্ট্রেশন 22, সব অটো, সব অটো, সব অটো,
দরজা অটো না? আচ্ছা, এই যে দেখেন দরজা আপনার অটো, ওই পাশেরটা সব দরজা অটো।
সব অটো, ফুল অটো। আবার এই জায়গায় একটু একটু এদিকে আসেন, একটু দেখাই দেই
এই যে 7 সিট দেখছেন?
চাচা, একটু এদিকে আসেন দেখাই দেই।
কমলা।
এই যে dash cam, emergency brake sensor, হ্যাঁ
dash cam, এটার মধ্যে দিয়ে আবার ক্যামেরা দেখা যায় মিতা, আপনার দেখা যায় এটার মধ্যে।
হ্যাঁ, ড্যাশ ক্যাম, ইমার্জেন্সি সেন্সর সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, তারপরে অ্যান্ড্রয়েড নাকামাসি লাগানো আছে,
আছে।
এই ক্যামেরাটা অনেকে খুঁজে, অনেক গাড়ি পাওয়া যায় না, অনেকে চিন্তা করে যে হেলা এই ক্যামেরাটা আমার দরকার, এক্সট্রা কিনে লাগাতে লাগে, কিন্তু পাওয়া যায় না।
এক্সট্রা মনে টাকা দিয়ে লাগানো লাগে। ঠিক আছে, তাহলে 7 সিট সিয়েন্তা মডেল হচ্ছে 2017, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
17, 25 স্টার্ট, রেজিস্ট্রেশন 2022,
আপনার বডির মধ্যে কিন্তু চেসিস কোড নাম্বার খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত মিতা?
2250, 22,50,000।
22,50,000 টাকা। হেরিয়ার
22,50,000 টাকা, এবং অরিজিনাল কালার, যা আছে জাপান থেকে যা আছে তাই আছে।
খালি ওয়াশ পলিশ করা হয়েছে, আর কোনো কাজ নাই,
সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল,
এক ভাই লেখছে
খালি ওয়াশ পলিশ করা হয়েছে।
আমরা ওয়াশ করি না গাড়িটা।
হেরিয়ারটার সিসি কত? ভাই মনে রাখেন, তেলের যদি হেরিয়ার হয় সিসি হবে 2000, আর হাইব্রিড হলে হবে 2500।
এটা সব 2000
2500,
হাইব্রিডের সিসি বেশি 2500, তেলেরটা সিসি 2000।
2500
হাইব্রিড 1 লাখ টাকা আয়কর,
ও হাইব্রিডের
আয় করে 1 লাখ টাকা,
2500 সিসি হলে 1 লাখ টাকা আয়কর।
1 লাখ টাকা আয়কর। আচ্ছা ঠিক আছে, এটা 50,000।
আর এটা 50,000 টাকা।
ওকে, এইখানে আসেন আর একটা একোয়া, কম দামের গাড়ি, 12 মডেল,
অ্যাকোয়া, এটা একদম কম দাম, 12-র মডেল। এটা হচ্ছে আপনার 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল তো, 17, 20-এর রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসির।
17, হ্যাঁ 28 সিরিয়াল, 20-এ 12 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসির একোয়া।
এবং মাইলেজটা একটু আগে চালাই আইছি 31 পাইছি লিটারে, দেখাই দিন চালাই, কোনো সমস্যা নেই।
তাই এটার দাম কত?
এটার দাম হলে 12,30,000 টাকা, 30।
12,30,000। আচ্ছা, এরপরে এখানে আছে একটা একোয়া, এটা কত মডেল?
এটা হচ্ছে 14 মডেল, 14 মডেল।
14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন রয়েছে 19-এর রেজিস্ট্রেশন। এটার দামটা হলে 12,50,000 টাকা।
ওই 20,000 টাকা বাড়ায় তাহলে ওইটা না নিয়ে এটাই ভালো।
হ্যাঁ, 12,50,000 টাকা।
আচ্ছা, এরপরে এটা 17 মডেল, হ্যাঁ
এটা লেখা 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার দামটা হইতেছে যে আপনার 16.30।
16,30,000।
হ্যাঁ, এটাও কিন্তু যে ড্যাশ ক্যাম আছে।
দেশকে আছে। হ্যাঁ, এক্সেল তো দেখাইছি,
আর এই যে 14 এক্সটেল,
এটা তো দেখাইছি,
এটা দেখাইছেন, ওই যে ইয়াটা দেখাই দিই, তাহলে আর কোনটা দেখাবো?
এটা দেখাইছি।
পিছনে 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 সিএইচআর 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 দেখা দিই, একটা সিএইচআর, একটা 19-এর এক্সেল দেখা দিই।
হ্যাঁ আচ্ছা, পিছনে একটা আচ্ছা, এক্সেল 19-এর মডেল এটা না?
19-এর সবচেয়ে হাই গ্রেড, মানে এটা হচ্ছে আপনার ওই যে কি বলে একটা গ্রেড আছে না, ওই গ্রেডের।
আচ্ছা, তেলের গাড়ি, 19-এর মডেল, তেলের গাড়ি, এটা একদম ফুল প্যাকেজের গাড়ি।
এটা তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড,
দেখেন এটা কিন্তু ভিতরে বিস্কিট, এদিকে আসেন, হ্যাঁ এদিকে দেখেন তেলের গাড়ি, সবকিছু biscuit, sunroof, moonroof, driving seat, passenger seat সব পাওয়ার, এবং 7 সিটার গাড়ি, আবার ব্যাগডালা অটো, ব্যাগডালাও পাওয়ার।
মোট প্রিমিয়াম প্যাকেজ যেটাকে বলে, মোট প্রিমিয়াম প্যাকেজ, সব পাওয়ার, ব্যাক ডালাও পাওয়ার, ব্যাক ডালাও পাওয়ার, ব্যাক ডালাও পাওয়ার, করলে আটকে যাবো গা।
যাক জায়গা নাই দেখাইতে পারলাম না। 19-এর গাড়িটার দাম কত ভাতিজা?
এটার দাম হচ্ছে 45 লাখ টাকা আস্কিং প্রাইস, 44-50, 44-50 যান, আসলে আর একটু কমাবো, সমস্যা নেই, ওনার করে দেবো।
আসলে দামাদামি কর 44-50, যাক 19-এর মডেল।
19-এর মডেল।
আচ্ছা, এরপরে সিএইচআর,
আর আমাদের কাছে আনরেজিস্টার্ড সিএইচআর আছে দুইটা, একটা পার্ল কালার, একটা ব্ল্যাক কালার, জিএলইডি প্যাকেজ, দুইটাই 4.5 গ্রেডের গাড়ি, যার লাগে লোন করে দিব, সমস্যা নাই।
হ্যাঁ ওকে, 19-এর মডেল।
19-এর মডেল,
দেখেন এটা কিন্তু এই যে এইখান থেকে একটা নিকেল বাইরে এদিক দিয়ে এসে আবার একবার এই পর্যন্ত আইছে, অনেক সুন্দর।
হ্যাঁ জিএলইডি প্যাকেজ।
19-এর মডেল, কয় টাকা ডাউন পেমেন্ট দিলে দিবেন?
এটা 12 লাখ টাকা, 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও এটা নেওয়া যাবে, বাকি টাকা লোন করে দিবেন।
10 লাখ ডাউন পেমেন্ট দিয়ে দেবো, এটা নিয়ে যাবো, বাইরে লোন করে দেবো, সমস্যা নেই।
হয়েছে 25 লাখ টাকা, 32 লাখ টাকা যদি গাড়ির দাম হয় তাহলে কত?
আচ্ছা আচ্ছা, যদি হুদা 7-8 লাখ টাকা দিলে হয়ে যায়।
7-8 লাখ টাকা দিলে হয়ে যায়। আমরা 10 লাখ করতেছি, নাম্বার করতে 2 লাখ টাকা লাগে।
অবশ্যই অবশ্যই।
নাম্বার করে 2 লাখ লাগবে, ওটা ডাউন পেমেন্ট দিলে করে দেবো।
ওকে, তাহলে এসবি কার সিলেকশন লিমিটেড আপনারা আসবেন। আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাইছি, স্পেশালি হেরিয়ার, প্রিমিয়র দামে একটা হেরিয়ার দেখাইছি। এই যে এটা মাত্র 37,90,000 টাকায় তেলের হেরিয়ার, মডেল 2014, 18-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
14, 8,000, 19-এর রেজিস্ট্রেশন।
ওকে, তাহলে আজকের মতো বিদায় নেই, একদম টায়ার্ড হয়ে গেছি।
আজকের মতো আল্লাহ হাফেজ।
আপনারা আসেন, আরো অনেক গাড়ি আছে, একটা এলিয়ন গাড়ি আছে ভাই, শেষ বেলা একটা কথা বলে যাই, 11 মডেলের একটা এলিয়ন গাড়ি আছে, 11 মডেল না, 11 মডেলের একটা এলিয়ন গাড়ি আছে, দাম কত শুনবেন?
আর 11 মডেল পেলেন গেছে 20 লাখ 50, খুদা 20 লাখ 50।
হুদা 20,50,000। আইসা নিয়ে যান, জিতবেন।
আর একটা ভেজেল আছে 14 মডেলের তেলের গাড়ি, ওটার দাম কত জানেন?
হ্যাঁ কত?
19 লাখ।
বাহ, thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাল্লাহ। সালাম।